চলমান কোটা সংস্কার আন্দোলনে আঠারোই জুলাই বৃহস্পতিবারের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আঠারো জুলাইয়ের এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে কম্পলিট শাটডাউন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদের এক পোস্টে বলা হয়েছে, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব, সোয়াতের ন্যাক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে আঠারোই জুলাই সারা দেশে কম্পলিট শাটডাউন ঘোষণা করছি। শুধুমাত্র হাসপাতাল ও জরুরি সেবা প্রতিষ্ঠান ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না। অ্যাম্বুলেন্স, গণমাধ্যম ও জরুরি সেবায় নিয়োজিত যানবাহন ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছি, আগামীকালকের কর্মসূচি সফল করুন। আমাদের অভিভাবকদের বলছি, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটা শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষে এদেশের আপামর জনসাধারণের। রাত একটায় আসিফ মাহমুদের আরেকটি পোস্টে বলা হয় শাটডাউন বাস্তবায়নের নির্দেশনা সম্পর্কে। সেখানে লেখা হয়েছে, হাসপাতাল, গণমাধ্যম, জরুরি সেবা প্রতিষ্ঠান ব্যতীত সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান বন্ধ রাখার আহ্বান জানাচ্ছি। যদি খোলা থাকে এবং এর ফলে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তার জন্য আন্দোলনকারীরা দায়ী থাকবে না। আগামীকাল যারাই আন্দোলনে নামবেন, সাথে তালা রাখবেন, প্রয়োজন হতে পারে। রেলপথ কমপ্লিট শাটডাউনের আওতাভুক্ত থাকবে। সড়কপথে অ্যাম্বুলেন্স, গণমাধ্যমের বাহন, জরুরি সেবায় নিয়োজিত বাহন ছাড়া আর কোনো গাড়ি চলবে না।